আসসালামু আলাইকুম। ব্রাজিল সমর্থকদের জন্য দারুণ সুখবর, কোপা আমেরিকা খেলবে Neymar, এমনটাই নিশ্চিত করেছেন ব্রাজিলের নাম্বার নাইন এন্দ্রিক সাম্প্রতিক এক সাক্ষাৎকারে। তাছাড়াও ব্রাজিলের সাম্প্রতিক আপডেট সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বর্তমান ব্রাজিল কোপা আমেরিকা স্কোয়াডের স্ট্রাইকার এভারিসন ইনজুরিতে পড়েছেন, তার পরিবর্তে নতুন কাউকে স্কোয়াডে সংযুক্ত করবে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম শোনা যায়, সেখানে Neymar জুনিয়রের নামটাও জোরালোভাবে রয়েছে। যদিও Neymar এর বর্তমান দল আল হিলালের কোচ জানিয়েছেন বাইশে আগস্টের আগে Neymar কোনো ম্যাচের জন্য মাঠে নামতে পারবে না। তবে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে Neymar কে নিয়ে জোরালো গুঞ্জন তৈরি করেছেন ব্রাজিলের নাম্বার নাইন এন্দ্রিক। তিনি জানিয়েছেন যে Neymar ব্রাজিলের হয়ে মাঠে খেলবেন। তো Neymar জুনিয়র বেশ কয়েকদিন আগে নিশ্চিত করেছেন যে ব্রাজিলের কোপা আমেরিকার প্রথম দুটি ম্যাচ তিনি মাঠে বৈশা দেখ, সে বিষয়ে ইঙ্গিত দিতে পারেন ব্রাজিলের নাম্বার নাইন এন্দ্রিক। তো দেখা যাক এই গুঞ্জন শেষ পর্যন্ত কতটা সত্যিতে রূপ নেয়। তবে ব্রাজিল সমর্থকেরা Neymar কে পেলে অনেকটাই খুশি হতো। বর্তমানে ব্রাজিল দলের লাস্ট আপডেট, দল অনুশীলনে নিজেদেরকে কঠোরভাবে প্রস্তুত করছে কোপা আমেরিকার জন্য। ইতিমধ্যে কোপা আমেরিকার প্রথম ম্যাচ মাঠে গড়িয়েছে, যেখানে আর্জেন্টিনা জয়লাভ করেছে। তো ব্রাজিলও কোপা আমেরিকায় প্রথম ম্যাচের জন্য মুখিয়ে রয়েছে। তো এটাই ছিল সর্বশেষ লেটেস্ট আপডেট। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।